লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা বিয়াল্লিশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের ডান পাশে দাঁড়িয়ে আছে দুটো কালো গাড়ি। প্রথম গাড়ি হতে হেলে দাঁড়িয়ে আছে শাহিন। চোখে চকচকে কালো সানগ্লাস, গায়ে হালকা ব্রাউন ব্লেজার। ব্যাপারটা এমন যেন সে কোনো ছবি শুটিং বাদ দিয়ে এখানে চলে এসেছে। দ্বিতীয় গাড়িতে নাদিম আর শাওন। শাহিন ঘড়ির দিকে তাকালো। প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করছে অনিকার জন্য, কিন্তু অনিকার এখনো আসার নামগন্ধ নেই। শাহিন কিছুটা বিরক্ত হলো, আর বিরক্তির উৎস অনিকা আর তার মা। প্রতিদিন সকাল সন্ধ্যা তার মায়ের একই ঘ্যান ঘ্যানানি। আমি আর একা একা কত থাকবো, এখন আর সংসার করার মতো রত নেই আমার। তোর নিজের জন্য না হলেও আমার জন্য একটা সঙ্গী দরকার। আজকে তো তার মা একদম জেদ করে ধরে বসেছিল বিয়ে করতেই হবে। তার মায়ের জন্য কাজ কাম ফেলে এখন বউ খুঁজতে হচ্ছে তাকে। তাছাড়াও শাহিনের নিজেরও তো বয়স হয়েছে, এখন যদি একটা বিয়েটি না করে তাহলে তো সব বুড়িগঙ্গার পানিতে ফেলে দিতে হবে। জীবনটা তার বুড়িগঙ্গা নদীর মতোই বয়ে চলবে। শেষমেশ নাদিমার শাওনের কথায় অনিকার কথার মাথায় আসলো। গতকাল সে একটা চাল চালল, ফোন করে সেই ঋণ শোধ করার নাম করে রান্না করে নিয়ে আসতে বলেছে, অথচ এই মেয়ে এখনো এলো না। বিরক্তিতে তার চোয়াল শক্ত হয়ে গেছে। তার কি সময়ের কোনো মূল্য নেই? আজব। এমন সময় দেখা গেল গেট পেরিয়ে আসছে অনিকা, সাথে নীলা আর মিতু নামের মেয়েটাও আছে। অনিকা এগিয়ে আসলো, নীলা আর মিতু একটু দূরে দাঁড়িয়ে। কাছে আসতে শাহিন গলা খাঁকের দিয়ে একটু ঠাট্টা সুরে বলল, আপনার তো দেখি ঋণ শোধ করার কোনো তাড়া নেই, এক ঘন্টা বসিয়ে রেখেছেন, এবার এই ঋণ শোধ করবেন কি দিয়ে? অনিকা মনে মনে কপাল কুঁচকালো। একবার জান বাঁচিয়েছেন বলে একদম পেয়ে বসেছেন যত সব। তবে মুখ ফুটিয়ে সে সব কিছুই বলল না, সামান্য হাসি টেনে বলল, অনিকা তাহসিন কখনো কারো ঋণ রাখে না, আর আপনি কথায় কথায় ঋণের কথা তোলেন কেন? আপনি আবার সুদখোর না তো? শাহিন ঠোঁটে একটুখানি টেনে হাসল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকাল সুদ ছাড়া জীবন চলে নাকি? সময় যত গড়াবে সুদের পরিমাণ তত বাড়বে। অনিকার ভেতরে ভেতরে রাগে ফুঁসতে থাকলো, তবে ঠোঁট চেপে নিজের রাগ নিয়ন্ত্রণ করলো। ব্যাগ থেকে একটা টিফিন বক্স বের করে শাহিনের হাতে তুলে দিয়ে বলল, এই নিন আপনার সুদ, এটা আসল, সুদ তো এখনো বাকি আছে। মানে? অনিকা হতবাক। সেন বাঁকা হাসলো আবারও। টিফিন বক্সটা খুলতেই পাস্তার সুন্দর একটা ঘ্রাণ এসে নাকে ঠেকলো। Creamy chicken pasta. সে দুটো আঙ্গুল দিয়ে সামান্য তুলে শাওন বজ্রপাতের গতিতে একটা বক্স ছিনিয়ে নিল। শাহিন রাগে চোখে তাকাতে ওদের দুজনের দিকে নাদিম বলে উঠল, এভাবে তাকায় লাভ নেই, এটার ভাগ আমাদেরও আছে না রে শাওন? অবশ্যই, কোনো সন্দেহ আছে?
শাহিন চোখ বড় করে বলল, তোরা দেখছিস না মেয়ে মানুষের সামনে দাঁড়িয়ে? একটু তো ভদ্রতা শেখ, ভদ্র হতে তো পারিস। শাওন চোখ কুঞ্চিত করে বলল, খাইতে দে আগে, তারপর ভদ্রতা দেখামো। অনিকা একটা শুকনো ঢোক গিলে নিল। শাওন আর নাদিমকে উদ্দেশ্য করে বলল, এটা আপনারা খাবেন না প্লিজ, এটা স্পেশাল উনির জন্য এনেছি। আসলে উনি তো আমার হাতে রান্না খাওয়ার জন্য অনেক ইচ্ছে করেছিল, তাই ওর বন্ধুরা খেলেই ওর খাওয়া হয়ে যাবে। এই বলে দুজনেই আঙ্গুল দিয়ে তুলে খাওয়া শুরু করে দিল। অনিকা কয়েকবার বারণ করেছে, বারণ সে তো জানে এটা স্পেশালিটি কি, অবশ্য এখন তারাও টের পাবে। শাহিন নিতে চাইল, শাওন বাটি সরিয়ে দিল। শাহিন আঙ্গুলে লেগে থাকা সামান্য পাস্তা মুখে তুলে চোখে দেখালো। অতঃপর মাথা নিচু করে অনিকার শ্যামবর্ণের আকর্ষণীয় মুখে দেখে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপর হুট করে একবার নির্দ্বিধায় বলল, আপনার রান্না পছন্দ হয়েছে, চলেন বিয়ে করে ফেলি। হ্যাঁ? মুহূর্তে অনিকা সহ নাদিম আর শাওন একসাথে চেঁচিয়ে উঠল। অনিকার চোখ বিস্ময়ে বড় হয়ে গেছে। সে কি ঠিক শুনলো? শাহিন তাকে বিয়ের কথা বলছে? এমন হুট করে এ কথা কে বলে? কথা নেই বার্তা নেই, এসে বিয়ের জন্য প্রপোজাল, তাও এইভাবে। শাহিন আরো কিছু বলবে এমন সময় নাদিম মোচড় দিয়ে উঠল। এক সেকেন্ডের ব্যবধানে শাওনও মোচড় দেওয়া শুরু করলো। পরত পরত শুরু করে দিল দুজনেই। শাহিন একটু রেগে বিরক্ত হয়ে বলল, সমস্যা কি তোদের? দেখছিস না একটা গুরুত্ব একটা গুরুত্বপূর্ণ কথা চলতেছে, মেয়ে মানুষের সামনে দাঁড়িয়ে মুসরামুসরি করতেছিস কেন? নাদিম পেট চেপে ধরে বলল, ভাই দুই নাম্বার। শাহিন রেগে মেগে গর্জে উঠল, কি আমি দুই নাম্বার? দুই নাম্বারে কি করেছি আমি? শাওন পাশ থেকে বলে উঠল, তুই খা, খাবারে দুই নাম্বার, সবসময় এক ডিগ্রি বেশি বুঝিস কেন? অনিকা ঠোঁট চেপে হাসলো। সে বুঝে গেছে তার ডোজ কাজ করে গেছে। সে নিচু গলায় আঙ্গুল দিয়ে ইশারা করে দেখিয়ে দিল ওয়াশরুম ওইদিকে। দুজনেই মার্টিন লুথার কিং এর বক্তব্য থেকে দ্রুত গতিতে ছুটে গেল। শাহিন ততক্ষণে সন্দেহের চোখে তাকালো অনিকার দিকে। অনিকা কৃত্রিম এক হাসি টানল। শাহিন বুঝে গেল অনিকার চালাকি। সে চোখ সরু করে বলল, খাবারে কি মিশিয়েছেন? আমাকে খাওয়ানোর ঋণ শোধ করতে চান না নাকি? বাবা, কিয়া বাত হে, কিয়া চাল হে। অনিকা এক ছুট লাগিয়ে সেখান থেকে দৌড়ে চলে গেল নীলা আর মিতুর কাছে। তারা দুজনেই দূর থেকে এসব দেখে হাসতে হাসতে প্রায় নুয়ে পড়েছে। অনিকা দূর থেকে একবার তাকালো শাহিনের দিকে, বিড়বিড় করে বলল, এবারের মতো বেঁচে গেছেন শাহিন সাহেব, কিন্তু এরপর আবার আমার রান্না খেতে চাইলে সত্যি সত্যি কোমর কোমায় পাঠিয়ে দিব। অনিকা তাহসিন এত সোজা না। অনিকা, নীলার মিতু আবারও ক্লাসের উদ্দেশ্যে চলে গেল। শাহিন তখন আগে কটমট করে তাকিয়ে রয়েছে। গাড়ির ভেতর উঠে বসলো, হালকা হেসে বলল, মিস হক্কুল মহিলা, এবার তো আমি তোমাকে বিয়ে করবই, তারপর বুঝবা শাহিনের সঙ্গে পাঙ্গা নেওয়া নয় রে পাঙ্গা নেওয়ার মতো মজা আরো কত কি কি।
এমন সময় একটা ফোন এলো তার ফোনে। মোবাইলটি বেজে উঠল। হাতে নিতে দেখে আহাদ রাজার কল। রিসিভ করতে ওই পাশ থেকে বজ্রপাতের গর্জন উঠল, শাহিন, দুই মিনিট, জাস্ট দুই মিনিটের মধ্যে মিরপুরে চলে আয়, ইমিডিয়েটলি, কুইক। ভাই, আমি যেখানে আছি সেখান থেকে মিরপুর যেতে কমপক্ষে দুই ঘন্টা লাগবো। শাহিন, আসতেছি ভাই, এখনই আসতেছি, দুই মিনিট না হোক দুই সেকেন্ডের মধ্যেও আসতেছি। আহাদ রাজার কল কেটে দিল। শাহিন ঘাম জমা কপাল মুছল। নাদিমা শাওনকে ফেলে শাহিন গাড়ি স্টার্ট দিল। ঢাকার হুলস্থুল ট্রাফিক জ্যামকে পাত্তা না দিয়ে, নিয়ম নীতি ধুলোয় উড়িয়ে দিয়ে, আইনকে সাইডে ফেলে মন্ত্রীমশাইয়ের নামে ইমিডিয়েট ঢাল করে সে গাড়ি ছুটিয়ে দিল বেপরোয়া গতিতে। যতই হোক মন্ত্রীমশাইয়ের আদেশ অমান্য করা যাবে না, ডেমোর বরফ থেরাপি। শাহিন মিরপুরে পৌঁছাতে লাগে গুনে গুনে এক ঘন্টা বাইশ মিনিট। ঢাকার রাস্তা তখন জ্যামজট থাকে, যার কারণে সময় একটু বেশি লাগলো। মিরপুর এগারোতে সেই গলির মোড়ে এসে গাড়ি থেকে নামতে আহাদ রাজার গাড়িগুলি এসে পরপর থামলো। আদিলও নিজে গাড়ি থেকে নেমে আসলো। শাহিন বুঝতে পারল না আসলে ঘটনা কি। হুট করে রীতি তার বোনের বাসায় আসার কারণ কি হতে পারে। তবে এটা বুঝতে পারলো ঘটনা বড় কিছু, খুবই বড় কিছু। আহাদ রাজার চোখ থেকে কালো চশমা খুলে শার্টের কলারে গুজে রাখলো। চোয়ালটা কি এমনভাবে শক্ত করে নিল যেন পাথর দিয়ে গড়া। তার চোখে ছয়তলার দিকে তুলে নিল। চোখের ভিতরে কেমন এক অদ্ভুত ঝড়। ঠোঁট নড়ালো ফিসফিস করে, কিন্তু রাগের আগুন উত্তপ্ত। I swear জানো, তুই যদি আজ সত্যি সত্যি এখানে এসে থাকিস তো তোকে আমি পিষে ফেলবো। তোকে ছাড়া আমি বাঁচবো এটা ঠিক, কিন্তু তুই কি করে পারলি আমাকে রেখে একা চলে আসতে? তোর একটু বুক কাঁপলো না? শাহিন কাছাকাছি ছিল না, তাই পুরোটা ঠিক মতো শুনতে পারল না। সে কৌতূহল নিয়ে এগিয়ে এসে বলল, ভাই কি বলছিলেন? শুনতে পাই নাই তো, তোকে শোনাইয়া বলতে হবে? হ্যাঁ না ভাই। শাহিন, সরি ভাই। শাহিন আবারও সহজভাবে জিজ্ঞেস করলো, ভাই আপনি হুট করে এখানে এলেন কেন? ভাবি কি রাগটাগ করে চলে এসেছে নাকি? আদিল চোখের চশমাটা ঠিক করে বলল, ঠিকই ধরেছেন শাহিন ভাই, ভাবি রাগ করে বাপের বাড়ি চলে এসেছে। মেয়েদের এই একটা প্লাস পয়েন্ট বুঝলেন, রাগ করলেই বাপের বাড়ি, আর বাপের বাড়ি থেকে রাগ করলেই শ্বশুর বাড়ি, ফ্রিতে যাতায়াত করতে পারে। ঠিকই আছে বুঝলাম, কিন্তু ভাবি এভাবে কাউকে না বলে জানিয়ে চলে আসলো কি করে? আহাদ রাজার কণ্ঠ যেন বজ্রের মতো গর্জে উঠল, এটাই তো ওর জীবনের চরম ভুল। আহাদ রাজার জীবনে যে একবার ঢোকে মৃত্যু ছাড়া তার নিস্তার নেই, কিন্তু এই আল্লাহর বান্দি সেই দুঃসাহসিকতাই দেখিয়েছে। এবার ওর একদিন কি আমার যতদিন লাগে। শাহিন আর আদিল একে অপরের দিকে তাকালো, না হাসতেও পারছে না তারা।
হাসলেও খবর আছে, না হাসতে পারছে আর না হাসি চেপে রাখতে পারছে। আহাদ রাজাদের সন্দেহজনক অভিব্যক্তি লক্ষ্য করে কটমট করে তাকালো। দুজনেই তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়ালো। এরপর ঝড়ের মতো ওঠানামা করা শ্বাস নিয়ে আহাদ রাজা সোজাভাবে ভবনের দিকে হাঁটা ধরলো। শাহিন আর আদিল তার পেছনে আসলো। কয়েকজন গার্ড তাদের সাথে আর কয়েকজন নিচে দাঁড়িয়ে রইল। ছয়তলায় আসতেই লিফট থেকে নেমে আসলো আহাদ রাজা। এক নাগাড়ে ডোরবেল বাজাতে লাগলো। সাথে সাথে ধপধপ করে দরজায় হাত দিয়ে ধাক্কাও দিতে লাগলো। এবার যেন প্রস্তুত দরজা ভেঙে ফেলতে। ততক্ষণে দরজা খুলে দিল ঈশানী। এই অসময়ে আহাদ রাজাকে দেখে একটু ভরকে গেল সে। ভয় আর কৌতূহল মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনারা এই সময় এখানে কি হয়েছে? আহাদ রাজার চোখ লাল টকটকে অগ্নিশিখার মতোই চলছে। সে গর্জে ওঠে, হোয়ার is Riddhi? ততক্ষণে ঈশানীর ভুরু কুঁচকে গেল। সে পাল্টা প্রশ্ন করলো, রিদি কোথায় মানে কি বলতে চাইছেন? আহাদের হাত মুঠো হয়ে গেল। চোখ বন্ধ করে রাগটা দমানোর চেষ্টা করলো। ঠান্ডা শীতল কণ্ঠে বলল, রিদিকে ডাকুন, ওকে বলুন ওর মন্ত্রীমশাইকে নিতে এসেছে। ঈশানী বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছে। আহাদ রাজা এসব কি বলছে? তার মাথার উপর দিয়ে যাচ্ছে সব। ঈশানী কোনো নড়চড় না করেই বলল, ওকে ফাইন, আমি নিজেই ডাকছি। সে ধাক্কা দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লো। গলার স্বর খানিকটা উঁচু করে ডাকলো, রিদি, রিদি সামনে আসো, এই রিদি। কিন্তু কোনো সাড়া নেই। আহাদ রাজা এ ঘর থেকে ও ঘর, বারান্দা, ওয়াশরুম কোনো কিছুই বাদ রাখেনি খুঁজতে। এক মিনিটে তছনছ করে ফেলেছে সব। কোথাও রিদির নামগন্ধ নেই। সে কপাল কুঁচকে তাকালো ঈশানীর দিকে। আবারও জিজ্ঞাসা করলো, আমি আবারও জিজ্ঞাসা করছি, রিদি কোথায়? ঈশানী এবার চুপ চুপ থাকতে পারল না। তার কণ্ঠে ভয় আর ক্ষোভ মিশিয়ে, রিদি কোথায় সেটা তো আপনারাই ভালো জানবেন। আমার বোন আপনার দায়িত্বে ছিল, এখন আপনি এসে জিজ্ঞেস করছেন আমার বোন কোথায়, তার মানে কি রিদি বাড়িতে নেই? আর যদি তাই হয় তাহলে আমার বোন কোথায় সেটা জবাব আপনি দিবেন। আহাদ রাজা বৃদ্ধাঙ্গুল দিয়ে কপাল চুলকে নিল। ঈশানীর কথা শুনে স্পষ্ট বুঝতে পারল রিদি এখানে আসেনি। সে ঘুরে পা বাড়াতে ঈশানী আবারও বলে উঠল, আমার প্রশ্নের জবাব দিয়ে যান, আমার বোন কোথায়? দেখুন আমার বোনের যদি কিছু হয় তাহলে কিন্তু আপ। ঈশানীর কথা কেটে দিল আহাদ রাজা। সে নিজেই তর্জনী আঙ্গুল দিয়ে বুকে ঠেকিয়ে বলল, আপনার বোন আর আমার আরেকটা সত্তা, আর আহাদ রাজা নিজের সত্তাকে তিল পরিমাণও ক্ষতি হতে দিবে না, নিশ্চিত। বুঝতে পেরেছেন আমার কথা? ঈশানী আর কিছু বলতে চাইল, কিন্তু ততক্ষণে আহাদ রাজা গটগট করে বেরিয়ে গেল। ঈশানীর মনটা বড্ড খসখস করছে। কোথায় যেতে পারে রিদি? এই সংবাদ যদি তার বাবা একবার জানতে পারে, না জানি আবার কোন ঝড় শুরু হবে। সবাই নেমে এলো। পরিস্থিতি এখন আর মজার নয়। আদিলা শাহিন দুজনেরই মুখে হাসি পুরো উধাও। তাদের মুখেও চিন্তার ছাপ। শাহিন কিছু কাপা গলায় বলল, ভাই ভাবি যদি এখানে না আসে তাহলে কোথায় যেতে পারে? আদিল শাহিনের কথাই বলল, আচ্ছা ভার্সিটি যায়নি তো? না না আদিল, আমি মাত্রই এখান থেকে এলাম, সেখানে উনি নাই। আদিল সামান্য ভুরু কুঁচকে প্রশ্ন করলো, তোমার সেখানে কি কাজ? শাহিন থমথম খেয়ে গেল। এখন কি করে বলবে বউ খুঁজতে গিয়েছিল সে। সে কথা ঘুরিয়ে বলল, সেটা পরের বিষয়, আগে এটা ভাবো ভাইয়ের প্রেয়সী কোথায়। দুজনের চোখে গিয়ে পড়লো আহাদ রাজার দিকে। সে গাড়ির বডিতে দুহাত দিয়ে ভর করে চোখ বন্ধ করে ভাবছে। শাহিনের কণ্ঠ শুকিয়ে গেল। ভাই, আমার মনে হচ্ছে ভাবিকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, তা না হলে উনি এখানে না এসে আর কোথায় যাবে? এই ঢাকা শহরে তো আর ওনার কেউ নেই। আহাদের চোখে বজ্রের মতোই খুলে গেল। তার গাঢ় বাদামি চোখ যেন লাল আভা ধারণ করেছে। সে আর এক মুহূর্ত দেরি না করে গাড়িতে উঠে বসলো আর সেকেন্ডের ভগ্নাংশে গাড়ির গর্জনতে ছুটে চলল। শাহিন আর আদিলও তৎক্ষণাৎ তার গাড়ির পিছু নিল। নিজের পরিস্থিতি এখনো তেমন একটা নিচের পরিস্থিতি এখনো তেমন একটা শান্ত হয়নি। আহিয়া নিজের রুমে একটি কুর্নিশ কোলে নিয়ে হাঁটুতে চিবুক ঠেকিয়ে বসে আছে। আজ আর গতকালের ঘটনাগুলো মাথায় যেন দোলা চাপে ঘুরছে তার মাঝে। সবচেয়ে বেশি ঘুরছে হৃদির হুট করে কাউকে কিছু না বলে চলে যাওয়া। হৃদি ওর বোনের মতোই, বন্ধুর চেয়েও বেশি। সে অত্যন্ত তাকে তো বলে যেতে পারত। সেই ভাবনার মাঝে হঠাৎ করে তার ভাইয়ের কথাগুলো মনে পড়ে গেল। সে গলার ব্যথা মিশ্রানো দুঃখ, যেটা আজ প্রথম দেখেছে সে। সবাই আহাদ রাজার রাগটাই দেখে, কিন্তু আজ অব্দি কেউ এটার কারণ জানতে চাইল না। আহিয়ার বুকটা কেমন যেন করে উঠল। সত্যি তো সবাই শুধু তার ভাইয়ের দৌরাত্ম্যটাই দেখে, কিন্তু তার ভাইয়ের রাগের পেছনে কি আছে কেউ কি জানে? তার ভাইয়ের আরো একটা কথা গোল হয়ে গেল, তার মাথায় আঘাত করলো। তোর যা লাগে নির্দ্বিধায় বলবি, তোর ভাই কিডনি বিক্রি করে হলেও তা তোকে এনে দিবে। আহিয়া এই কথাটাই তার ভাইকে ছোটবেলা থেকেই বলতে শুনেছে, কিন্তু আজ অবধি সে সাহস করে ভাইয়ের কাছে কিছু চায়নি। তবুও তার ভাই তার অভাব, তার চাওয়া সবকিছু পূরণ করে দিয়েছে, কিন্তু সে সে কি কখনো ভাইয়ের কষ্ট বুঝেছে আর রাগের ভেতরে ব্যথা বোঝার চেষ্টা করেছে? না। আজ আহিয়ার মনে হলো তার ভাই নয়, বরং সেই বোন হিসেবে ব্যর্থ, তার ভাই ভাই হিসেবে যথেষ্ট। আহিয়া একটা ঢোক গিলে নিল। আহিয়া একটা ঢোক গিলতে গিয়েও পারল না। গলাটায় কিছুটা দলা পাকিয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার, গলা শুকিয়ে কঠোর থেকে কঠোর হচ্ছে। এমন সময় দরজায় দুইবার টোকা পড়ল। তাকিয়ে দেখলো দরজা ফাঁক দিয়ে আদনান উকি দিয়ে আছে। আহিয়ার ছোট্ট হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল মুহূর্তে। আদনান আদনান অদ্ভুত কোমল কণ্ঠে বলল, আসবো? আহিয়া কথা বলতে পারল না, মাথা নাড়িয়ে অনুমতি দিল। আদনান ভেতরে এসে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল আহিয়ার দিকে। আহিয়ার মায়াবী শ্যামগোলাপি মুখশ্রী লজ্জা, ভয় আর অস্বস্তিতে গাঢ় হয়ে উঠেছে। তার চোখ দুটো ঝলমল করছে।
দুঃখ নাকি লজ্জায় বোঝা মুশকিল। আদনান ধীরে ধীরে এগিয়ে এসে তার সামনে হাঁটু মুড়ে বসে পড়ল। আহিয়ার হাত দুটো নিজের উষ্ণ হাতের মুঠোয় নিয়ে আহিয়া সামান্য কেঁপে উঠল, নিঃশ্বাস জড়িত হলো তার। আদনান আহিয়ার চোখে চোখ রেখে একদৃষ্টে তাকিয়ে আছে, কোনো কথা বলছে না। আহিয়ার অস্বস্তি হলো এই বিষয়ে। সে মৃদুস্বরে জিজ্ঞেস করলো, কিছু বলবেন আদনান ভাই? আদনান মাথা নেড়ে বলল, হুম। কি বলবেন? আদনান একটু ঝুঁকে এলো তার দিকে, হাতের মুঠোটা শক্ত করে নিল। যদি বিলি বলি ফিরিয়ে দিবি না তো? আহিয়া ভেবাচাকা খেয়ে গেল, এক সেকেন্ডে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বলল, হুম। আদনান একদম তার চোখের গভীরে তাকিয়ে গলার স্বর নিচু করে একটি ভারী আবেগ নিয়েই বলল, বিয়ে করবি আমায়? আহিয়া স্তব্ধ, তার মুখ লালচে হয়ে গেছে মুহূর্তেই, চোখ দুটো ছলছল করে উঠল। আদনান আবারও কণ্ঠে খাদে নামিয়ে বলল, কথা দিচ্ছি তোকে কখনো নিরাশ করব না, ভালোবাসায় কখনো কমতি রাখবো না। জীবনে যতটা কঠিন মুহূর্ত আসুক না কেন, এক হাত দুটো এই হাত দুটো ছাড়বো না। এই অনিশ্চয়তার জীবনটা তোকে নিয়ে নিশ্চিত করতে চাই। বিয়ে করবি আমাকে? আহিয়ার ভেতরটা যেন ঝড়ের উথাল হলো, শব্দ হারিয়ে ফেলেছে সে। অবশেষে আদনান নিজের মুখে তার সামনে হাঁটু মুড়ে বসে বিয়ের জন্য প্রপোজাল করলো। এমন সুন্দর একটা মুহূর্তে যে তার জীবনে আসবে সে তা কখনো কল্পনাতেও রাখেনি। আদনান হালকা বিরক্তি নিয়ে তারপর চুপ থাকা দেখে, কি হলো, চুপ করে আছিস যে? বিয়ে করবি বিয়ে করবি আমায়? আহি, আমি সবার থেকে তোকে চেয়ে নিলেও তোর থেকে তোর মতামত এখনো চাইনি। তোর মতামত ছাড়াই তো কোনো কিছু সম্ভব না। আমি আবারও জিজ্ঞেস করছি, বিয়ে করবি আমায়? আহিয়া নিঃশ্বাস দ্রুত থেকে দ্রুত হয়ে গেল। নিজেকে সামলে নিয়ে ওপর নিচ মাথা নাড়ল, অর্থাৎ হ্যাঁ সে করবে। কিন্তু আদনানের সে উত্তর পছন্দ হলো না। সে গম্ভীর কণ্ঠে বলল, মুখে বল, হ্যাঁ অথবা না। আহিয়া থর থর করে কাঁপা গলায় বলল, হ্যাঁ করব। আদনানের ভেতর এক অদ্ভুত প্রশান্তি বয়ে গেল। তার ঠোঁটের কোণে মৃদু হাসির ঝলক। সে পকেট থেকে একটা ছোট্ট বক্স বের করে আহিয়ার শ্বাস আটকানো মুখের দিকে তাকালো। বক্স খুলতেই ডায়মন্ডের রিং চকচক করে উঠল। আদনান তার নরম হাতটা তুলে নিয়ে আঙ্গুলে রিং পরিয়ে বলল, আজ থেকে এটা তোর আর আমার তুই। এই কথাটা যেন কখনো ভুলে যাস না। আহিয়ার গলা কেঁপে গেল। সে নরম স্বরে বলল, thank you Adnan ভাই। আদনানের মুখ ঘন অন্ধকারের মতোই কালো হয়ে গেল। কতবার বলেছি তোকে এই শব্দটাকে আমি ঘৃণা করি, তবুও তুই ভুলে যাস বারংবার। সরি, মনে ছিল না, আর বলবো না। আদনান কিছু একটা বলতে চাচ্ছিল, বাহির থেকে বজ্রের মতো গর্জন করে উঠল আহাদ রাজা, আদনান, আদনান সামনে আয়। আদনান আহিয়া দুজনেই ভড়কে গেল। তার তারা উঠে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে। বের হতে না হতে আহাদ রাজার ওপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে শার্টের কলার চেপে ধরল আদনানের। শার্টের কলার মুঠো করে দেওয়ালে চেপে ধরে চেঁচিয়ে উঠল, হৃদি কোথায়? আমার হৃদি কোথায়? আহিয়া ভয়ে জমে গেছে দরজার পাশে। আদিল আর শাহিন পিছন থেকে টানতে লাগলো আহাদকে, কিন্তু আহাদ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। রাগে তার বুক ওঠানামা করছে। আদনান কাশতে কাশতে বলল, আমি কি করে জানবো হৃদি কোথায়? আহাদ চেঁচিয়ে উঠল, তুই সব জানিস, সব। ভালো মানুষ সাজার চেষ্টা করবি না। তোর এই ভালো মানুষের মুখোশের আড়ালের রূপ আমার জানা আছে। আমি দ্বিতীয়বার জিজ্ঞেস করব না। ভালো ভালোই বলে দে আমার হৃদি কোথায়, ওকে কোথায় লুকিয়ে রেখেছিস? আদনান ঝাটকা মেরে আহাদের হাত সরিয়ে দিল। শার্টের কলার ঠিক করে নিল। আহাদ রাজার মুখের সামনে তর্জনী আঙ্গুল তুলে বলল, সবকিছুতে আমাকে দোষারোপ করা বন্ধ কর আহাদ। আমি বলছি তো এসব আর কিছুই আমি জানি না। এবার আমি হৃদির সাথে কিছু করিও নি, ও কোথায় আছে আমি জানি না। তোকে আমি কি করে বিশ্বাস করব? তুই নিজের স্বার্থের জন্য কি কি করতে পারিস সেটা আহাদ রাজা খুব ভালো করে জানে। শেষবারের মতো জিজ্ঞেস করছি, হৃদি কোথায়? এক কথা আমি কতবার বলবো, আমি জানি না হৃদি কোথায়। একটা ভুলের জন্য বারবার আমাদেরকে আঙ্গুল তোলা বন্ধ কর। সেদিন যেটা হয়েছে সেটার জন্য আমি অনুতপ্ত। আমি আমার করা ভুলের জন্য ক্ষমা চেয়েছি। আহাদ রাজা যেন তেড়ে গেল তার দিকে। ততক্ষণে বাড়ির সামনে এসে হাজির আসফাক মীর, আদিল, শাহিন তিনজন মিলে আহাদকে ধরে রেখেছে। আহাদ আদনানের দিকে তাকিয়ে ফুঁসতে লাগলো, দাঁত কিরমির করে হুঙ্কার ছাড়লো, ওটা ভুল ছিল না, ওইটা ছিল প্রি প্ল্যানিং। আর আহাদ রাজার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। শুধুমাত্র আহির কথা মাথায় রেখে চুপ হয়ে আছি। কিন্তু I swear Adnan, এবার যদি হৃদিকে হারিয়ে যাওয়ার পেছনে তোর হাত থাকে তাহলে আমি তোকে মেরে ফেলবো। সত্যি সত্যি তোকে মেরে সত্যি সত্যি চালের ড্রামে ঢুকাই রাখবো। রাগে ফুঁসতে ফুঁসতে নিজেকে ছাড়িয়ে নিল আহাদ। এরপর যেভাবে গটগট করে এসেছিল ঠিক সেভাবেই বাসা থেকে বেরিয়ে গেল। আদিল আর শাহিনও তার পিছু পিছু। আসফাক মীর সন্দেহের চোখে একবার আদনানের দিকে তাকালো। আদনান কি করেছিল, কোন ভুলের কথা বলছে? আদনান আর আহিয়ার সম্পর্ক মেনে না নেওয়ার কারণ কি হতে পারে? আসফাক মীরও একই ভাবনায় চিন্তায় ফেলে দিয়েছে আদনানের পিছে গেল। হৃদিকে না পেলে ঢাকার আকাশে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ নামিয়ে ফেলবে এই ছেলে। আহিয়াও বিস্ময়ে দৃষ্টিতে তাকিয়ে রইল আদনানের দিকে। আদনান নিজের বাহু টান টান করে দাঁড়ালো। এরপর এক ধাপ এগিয়ে আসতে আহিয়া বলে উঠল, আপনি হৃদির সাথে কি করেছিলেন আদনান ভাই? সেদিন ভুল করেছেন মানে কি করেছেন? আদনানের পা থেমে গেল। সে এখন কি করে বোঝাবে আহিয়াকে? সে যা করেছে তাকে পাওয়ার জন্য করেছে। আহিয়া কি মেনে নিবে তার এই চরম ভুলকে?